আমরা সময় দিতে রাজি। মানুষ রাতারাতি বদলে যাবে সবকিছু, সেটা প্রত্যাশা করে না। কিন্তু মানুষ এটা প্রত্যাশা করে আপনারা এমন নীতি নেবেন যাতে ওই লুটের টাকা যে হারিয়ে গেছে সেগুলো ফেরত আনা যায়। আপনারা এমন নীতি নেবেন যাতে করে সাধারণ মানুষের ঘাড়ে আর নতুন করে বোঝা না চাপে। এখনো কতিপয় একচেটিয়ার নিয়ন্ত্রণ, এখনো চাঁদাবাজি, এখনো নানান ভাবে ওই আইএমএফ এর ঋণ পরিশোধের কিস্তি পেতে আপনারা দাম বাড়াবেন, তার দায় ঘাড়ে চাপবে সাধারণ মানুষের। এইটা তো আমরা দেখতে চাই না। আমরা চাই এমন নীতি নেন, এমন পদক্ষেপ গ্রহণ করেন যাতে চাঁদাবাজি বন্ধ হয়, একচেটিয়া বন্ধ হয়, আইএমএফ এর ঋণ কিভাবে শোধ করবেন কিংবা কিভাবে সেই ঋণ থেকে বাইরে থেকে বাংলাদেশের অর্থনীতি পুনর্গঠন করবেন সেই পদক্ষেপ গ্রহণ করুন, যাতে করে মানুষ স্বস্তি পায়। আজকে সাধারণ মানুষের জন্য আপনারা বলছেন জিনিসপত্রের দাম কিছুটা কমেছে, তাই ওএমএস এর চাল আপনারা বন্ধ করে দিয়েছেন, ওএমএস এর পণ্য বন্ধ করে দিয়েছেন। আরে মানুষের আয়ের সাথে তো ব্যয়ের কোনো সঙ্গতিই নেই। যে পরিমাণ ব্যয় করতে হয় তার অর্ধেকও মানুষ আয় করতে পারে না সব পথে। সুতরাং ওএমএস এর চাল দরকার আছে, বরং আমরা বলি ওএমএস এর চাল সহ পণ্য এমন ভাবে বিক্রি করেন যাতে করে রাস্তায় মানুষকে দাঁড়াতে না হয়, মানুষকে অপমানিত হতে না হয়। মানবিক মর্যাদা রক্ষা করা রাষ্ট্রের দায়িত্ব। সবাই এই দেশের নাগরিক, তাদের জন্য ন্যায্য মূল্যে, স্বল্প মূল্যে, ভর্তুকি মূল্যে আপনারা পণ্য সরবরাহ করবেন। মানুষের খাদ্য নিশ্চিত করা সরকারের দায়িত্ব। কাজেই কিন্তু সেটা খাদ্য মানুষ যাতে সম্মানের সাথে নিতে পারে তার জন্য ন্যায্য মূল্যের দোকান খোলেন, সেই সব দোকান থেকে মানুষ পণ্য কিনবে। এই রকম পরিবর্তনই মানুষ প্রত্যাশা করে। মানুষ প্রত্যাশা করে না যে শেখ হাসিনাও ট্রাক দিয়ে লাইন দিয়ে এই জিনিসপত্র বেচেছে, আপনারাও বেচবেন, আবার বন্ধ করে দেবেন। মানুষ তার স্বস্তি চায়। মানুষ চায় বিদ্যুৎ খাতে যেভাবে লুটপাট হয়েছে সেই লুটপাট বন্ধ করেন আপনারা।
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
আপনারা কমিটি করেছেন এইসব চুক্তি পর্যালোচনার জন্য। বিদ্যুতের দাম নির্ধারণ যেটা করা হয়েছে সেটা ন্যায়সঙ্গত হয়েছে কিনা সেটা দেখার জন্য রিপোর্ট কোথায়?
আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত সমস্ত বিদ্যুৎ খাতের চুক্তি বহাল আছে। আমরা দেখতে পাচ্ছি দাম বহাল আছে, বরং আপনারা আরো দাম বাড়ানোর চিন্তা করছেন। তার মানে একই নীতি চলছে, আর সেই নীতির দায় তার বোঝা জনগণের ঘাড়ে চাপানো হচ্ছে। বিদ্যুতের দাম বৃদ্ধি, গ্যাসের দাম বৃদ্ধি, পানির দাম বৃদ্ধি, সমস্ত জিনিসপত্রের দাম বাড়িয়ে দেয়, মানুষের জীবনযাত্রার ব্যয় বাড়িয়ে দেয়। এটা তো আপনারা খুব ভালো করে জানেন। অর্থমন্ত্রী সহ প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মন্ডলী তারা তো জানেন, তারা যখন তারা নিজেরাও এই সব নীতির বিরোধিতা করেছিলেন। আজকে আপনারা দায়িত্ব পেয়ে ওই সব নীতি বদলানোর কাজ করবেন, সেইটাই মানুষ চায়। বিদ্যুতের দাম যা ঠিক করা হয়েছে, যারা বেশি দামে ক্ষমতা ব্যবহার করে ওই শেখ হাসিনার তার পরিষদের ঘোষ দিয়ে যারা দাম বাড়িয়ে নিয়েছে, মানুষের পকেট কেটেছে, তাদেরকে নানান ভাবে বিচারের আওতায় দেখতে চায় মানুষ। তাদের কাছ থেকে মানুষের সম্পদ যা লুট হয়ে গেছে সেটা উদ্ধার করে। এই সমস্ত নীতি যদি গ্রহণ করেন তাহলে বাংলাদেশের মানুষ স্বস্তি পাবে। মনে রাখবেন, গণ অভ্যুত্থান জনগণ করেছে, আর যারা যারা করেছে তারা প্রত্যেকেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নিজেদের ভবিষ্যৎ দেখতে চায়, নিজেদের দাবি দাওয়া পূরণ দেখতে চায়। আজকে আমরা দেখি বাংলাদেশের সমস্ত স্তরের শ্রমিকেরা, কৃষকেরা, ক্ষেত মজুররা, শ্রমজীবী মানুষ, ওই আউটসোর্সিং কর্মচারী, ওই সরকারি কলেজে বেসরকারি কর্মচারী, ওই শিক্ষকেরা, তারা সেটা মাদ্রাসা হোক আর এমপিওভুক্ত, নন এমপিওভুক্ত, প্রাথমিক কিংবা মাধ্যমিক, কিংবা আজকে পল্লী বিদ্যুতের কর্মচারীরা, কর্মকর্তারা, আমরা সর্বত্র দেখছি মানুষের নানান সংকট, তাদের অসংখ্য দাবি দেওয়া। পনেরো বছর ধরে কোনো দাবি শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার মানে নাই, মানুষকে বাধ্য করেছে এই প্রেস ক্লাবে দিনের পর দিন শুয়ে থাকতে। তারা দাবি দেওয়া সংগ্রামকে করুণা চাওয়া, ভিক্ষা ভিক্ষা চাওয়া সেই জায়গায় পরিণত করেছিল। আজকেও কি আমরা সেই অবস্থা দেখতে হবে? এই যে ইবতেদিয়া মাদ্রাসার শিক্ষকরা তারা এখানে বসে আছে বহুদিন ধরে, আমরা তাদের দাবি দেওয়া পূরণ হওয়া দেখতে চাই। আমাদের দেশে শ্রমিক কর্মচারীরা আমাদের দেশের শ্রমজীবী মানুষ, মেহনতি মানুষ, ওই আউটসোর্সিং কর্মচারী থেকে শুরু করে বেসরকারি কর্মচারী, সবাই তাদের দাবি দাওয়া নিয়ে লড়ছেন। সেই সব দাবি দাওয়া পূরণ হচ্ছে না। কখনো কখনো আমরা দেখি ষড়যন্ত্র বলে সেগুলোকে আখ্যায়িত করা হচ্ছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, ষড়যন্ত্র পতিত ফ্যাসিস্টরা তার বিদেশি দোসররা করছে, তারা বাংলাদেশকে চিত্রায়িত করতে চাইছে নানাভাবে। সেই সব আমরা মোকাবেলা করব, সম্মিলিতভাবে মোকাবেলা করব। কিন্তু যে জনগণ সত্যিকার অর্থে কষ্টে আছে, যাদের জীবনে না বিশ্বাস, তাদের দাবি দাওয়া পূরণ করেন। ষড়যন্ত্র বলে সেগুলোকে উপেক্ষা করলে মানুষ তা মেনে নেবে না। আজকে বন্ধুরা আমার, আমরা দেখেছি ভারত কি করছে। তারা বাংলাদেশকে নানাভাবে শেখ হাসিনার পক্ষ নিয়ে সারা দুনিয়ার সামনে হেয় করার চেষ্টা করছে। হ্যাঁ, আমাদের এখানে হিন্দু সম্প্রদায়ের উপর হামলা হয়েছে, আমরা তার প্রত্যেকটি বিচার চেয়েছি, তদন্ত চেয়েছি। কোন ধর্মীয় সম্প্রদায়ের উপরে হামলা বরদাস্ত করা হবে না এবং সরকার যাতে কোনোভাবে কোন মানুষের ধর্মীয় স্বাধীনতা হস্তক্ষেপ সহ্য না করে, সেই নীতি আপনাদের নিতে হবে। কেন মাজারে হামলা হচ্ছে? কেন ধর্মীয় গোষ্ঠী তাদের অনুষ্ঠান নিয়ে নিজেদের মধ্যে তার দ্বন্দ্ব, সরকার সেখানে কোন একটা পক্ষ নিচ্ছে, এগুলোর জবাব দিতে হবে আপনাদের। আমরা পরিষ্কার করে বলতে চাই, অভ্যুত্থানের উপর দাঁড়ানো সরকার সকলের প্রতি ন্যায় বিচার করবে, সেই জায়গা নিতে হবে। কোন মাজারে হামলা, হিন্দু সম্প্রদায়ের উপর হামলা কিংবা কোন ধর্মীয় সম্প্রদায়ের তাদের নিজেদের মতো ধর্ম পালনের কর্মসূচি করতে না দেওয়া, এই কোনো কিছু গ্রহণযোগ্য হবে না। সেই অনুযায়ী আপনাদের ব্যবস্থা নিতে হবে। আমরা যদি ঠিকঠাক মতো ব্যবস্থা নিতে পারি, আজকে ভারত যতই তাদের সমস্ত মিডিয়া কিংবা মিডিয়ার একটা উল্লেখযোগ্য অংশ, তাদের শাসক দল বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার করুক, সেইটা টিকবে না। বাংলাদেশের মানুষ সত্যের উপর দাঁড়িয়ে আছে, এই দেশ সম্প্রীতি আর ঐক্যের উপর দাঁড়িয়ে আছে, এই দেশের মানুষকে ছোট করা যাবে না। ভারতের ব্যাপারে আপনারা যে নীতি নিয়েছেন, আমরা তাকে সমর্থন করেছি। কেননা অভ্যুত্থান রায় দিয়েছে ভারত কেন দুনিয়ার কোন দেশের সামনে বাংলাদেশ আর মাথা নত করবে না। বাংলাদেশের জনগণ চায় মাথা উঁচু করে নিজের দেশের স্বার্থের ভিত্তিতে অন্য দেশের সাথে সুসম্পর্ক তৈরি করতে। ভারতের কর্তা ব্যক্তিদেরকে আমরা পরিষ্কার জানিয়ে দেই, এই বাস্তবতা আপনাদের মানতে হবে। যত দ্রুত মানবেন ততই সহজ সম্পর্ক হবে, স্বাভাবিক সম্পর্ক হবে, সুসম্পর্ক হবে। বাংলাদেশের মানুষকে আগের মতো আর ওই পদানত বাংলাদেশে পাওয়া যাবে না।
শেখ হাসিনা যেভাবে পদানত বাংলাদেশ তৈরি করেছিল, মানুষ অভ্যুত্থান করে শেখ হাসিনা থেকে দেশ থেকে বিতাড়িত করে বাংলাদেশের মাথা উঁচু করে দাঁড় করিয়ে দিয়েছে। এই মাথা উঁচু বাংলাদেশ, তার নাগরিকরা মর্যাদা পাবে। কাজে সীমান্তে এতদিন যেভাবে গুলি করে ফেলানি সহ আমাদের দেশের নাগরিকদের আপনারা হত্যা করেছেন, যেভাবে ফেলানির লাশ ঝুলেছিল, মনে হচ্ছে বাংলাদেশ ঝুলে আছে, ওই অবস্থা আর মেনে নেওয়া হবে না। এখনো সীমান্তে হত্যাকাণ্ড হচ্ছে। অক্টোবর মাসের শুরুতেই পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতীয় হাই কমিশনে চিঠি দিয়েছে যে অবিলম্বে সীমান্ত হত্যা বন্ধ করেন। এখন পর্যন্ত সেই সীমান্ত হত্যা বন্ধ হয়নি। কয়েকদিন আগেও সীমান্তে বাংলাদেশের নাগরিককে হত্যা করা হয়েছে। আমরা সরকারকে বলি, ভারতের কাছে জবাবদিহি চান, কেন তারা এখনো এই সীমান্ত হত্যা বন্ধ করছে না? ভারতের সীমান্ত বাহিনী তাদের নিজেদের দেশের আইন ভঙ্গ করে তারা মানুষ হত্যা করছে। তারা নানান অভিযোগ করে যে চোরা চালানি হয়, অপরাধ নাকি কাজ করছে। তো ভারতে যাদের অপরাধ করে তাদেরকে কি দেখা মাত্র গুলি করা হয়? এটা কোন দেশের আইনে আছে? কাজেই কেউ যদি অপরাধ করে সেই অপরাধের বিচার যে কোনো দেশেই আছে। অপরাধের বিচার না করে অপরাধীকে গুলি করে হত্যা, আসলে এগুলি তার মানে হচ্ছে তারা হত্যা করতে চায়। এই চোরাচালান কিংবা অপরাধ একটা অজুহাত মাত্র। কাজেই বাংলাদেশের মানুষ কোনোভাবেই এই সীমান্ত হত্যা মেনে নেবে না। সরকারকে সেই অবস্থান দৃঢ়তার সাথে নিতে হবে এবং এটা বাস্তবায়ন করতে হবে। বন্ধুরা আমার, বাংলাদেশ আজকে কোন পথে যাবে এই সরকারের কাছে বিরাট এক দায়িত্ব। বাংলাদেশে যাতে আর কোন ফ্যাসিস্ট শাসন কায়েম হতে না পারে, ফ্যাসিস্টের পলায়নের সাথে সাথে ফ্যাসিস্ট ব্যবস্থাকে যাতে আমরা বিদায় জানাতে পারি, তার জন্য মানুষ রক্ত দিয়েছে। সেইটা যদি আমরা বাস্তবায়ন করতে চাই তাহলে আমাদের সকলের মধ্যে এখন ঐক্য রক্ষা করতে হবে। আমরা একটা ঐতিহাসিক মুহূর্ত পার করছি। অভ্যুত্থানে ছাত্র তরুণরা অগ্রণী ভূমিকা রেখেছেন, কিন্তু দেশের সমস্ত জনগণ, রাজনৈতিক দল, শ্রেণী পেশার মানুষ এই অভ্যুত্থানে যুক্ত হয়েছে। অভ্যুত্থানের শ্রমিকের অধিকার কোথায়? কৃষকের অধিকার কোথায়? ওই চাকমা, মারমা, মান্দি, সাঁওতাল আদিবাসীদের অধিকার কোথায়? সমস্ত মানুষই জবাব চায়। একই সাথে এটা চায় সবার মধ্যে ঐক্য রক্ষা করে আমরা যাতে রাজনৈতিক উত্তরণ করতে পারি, গণতন্ত্রের পথে যেতে পারি।
সংস্কার আর নির্বাচন এ নিয়ে একটা মুখোমুখি অবস্থা তৈরি করা হয়েছে। আমরা মনে করি সংস্কার নির্বাচন কোনো মুখোমুখি ব্যাপার নয়। নির্বাচনের জন্য সংস্কার দরকার, আবার সংস্কার শেষ করার জন্য নির্বাচন দরকার। কাজেই সংস্কারের পক্ষ নিয়ে কেউ যদি নির্বাচনকে বিলম্বিত করার কথা বলেন, সেটাও মানুষ নেবে না। আবার নির্বাচনের কথা বলে সংস্কার যদি আড়াল হয়ে যায়, সেটাও মানুষ গ্রহণ করবে না। আমরা সংস্কার চাই, আমরা নির্বাচন চাই, এবং সেই কাজ করতে গেলে আমাদের জাতীয় ঐক্যমত্য, ন্যূনতম জাতীয় ঐক্যমত্যের উপর দাঁড়াতে হবে। মনে রাখবেন, ন্যূনতম জাতীয় ঐক্যমত্য না থাকলে অভ্যুত্থান বিপর্যয়ের মুখে পড়তে পারে। তাতে আমাদের সবাই ক্ষতিগ্রস্ত হব, আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব। কাজেই রাজনৈতিক প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, গণতন্ত্রে সেটাই স্বাভাবিক। কিন্তু আমরা একটা ঐতিহাসিক মুহূর্তে আছি, যে ঐতিহাসিক মুহূর্তে আমাদেরকে ন্যূনতম জাতীয় ঐক্যমত্য রক্ষা করতে হবে। এই জাতীয় ঐক্যমত্য কিসের জন্য? আগামী দিনের ক্ষমতা ব্যবস্থা কোন নিয়মে চলবে, আগামী দিনের রাজনীতি কোন নিয়মে চলবে, সেই নতুন নিয়ম, নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরির জন্য। আর সেটা করতে গেলে সকলের ঐক্যমত্যের ভিত্তিতে আমাদেরকে এগিয়ে যেতে হবে। কাজে একদিকে ঐক্যমত্য, অন্যদিকে গণতন্ত্রের ব্যবস্থার মধ্যে যে প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা, এই দুই একসাথে কিভাবে আমরা মিলিয়ে চলবো, সবাই যেন সতর্ক থাকি, সবাই যেন সেই বিষয়টি খেয়াল রাখি। ভুল হলে আমাদের জন্য ভয়ঙ্কর পরিণতি আসতে পারে। কাজেই জনগণ ঐক্যবদ্ধ হন, জনগণের ঐক্যই এই জুলাই আগস্টের অভ্যুত্থানকে সফল করেছে। জনগণের ঐক্যই আমাদেরকে আবার নতুন একটা গণতান্ত্রিক পথে নিয়ে যাবে, নতুন যাত্রায় নিয়ে যাবে। গণসংহতি আন্দোলন জনগণের ঐক্যের জন্য কাজ করে। গণসংহতি আন্দোলন জনগণের নিজস্ব রাজনৈতিক শক্তি গড়ে তুলতে চায়, যাতে রাষ্ট্রের নীতিতে, রাষ্ট্রের সমস্ত পদক্ষেপে জনগণের স্বার্থ প্রতিফলিত হয়। সেই জন্য আমরা লড়াই করছি। আসুন আমরা ঐক্যবদ্ধ হই এবং সেই ঐক্যকে, জনগণের স্বার্থকে সত্যে পরিণত করার জন্য আমরা দৃঢ়ভাবে ঊর্ধ্বে তুলেছি। আর সেইটা করতে গেলে উনসত্তরের সেটা করতে হলে উনসত্তরের গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায়, সেই একাত্তর সালের মানুষের স্বপ্নে ধারাবাহিকতায়, নব্বই এর মধ্য দিয়ে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে গণতান্ত্রিক বাংলাদেশের, সেই ধারাবাহিকতায় আজকে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে ঊর্ধ্বে তুলে ধরে আমাদেরকে নতুন গণতান্ত্রিক বাংলাদেশ, নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরির জন্য সংগ্রাম করতে হবে। আর তার জন্য ঐক্যবদ্ধভাবে আমাদের গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি গড়ে তুলতে হবে।